আসসালামু আলাইকুম। তো এই ফোনা ক্রিমটা হচ্ছে আমি প্রায় দুই বছর আগে ইউজ করছিলাম। তখন আমার স্কিনে এত জ্বালাপোড়া করতো যে সেটা বলার মতো না, প্রচুর জ্বালাপোড়া করতো। তখন আমার স্কিনটা অনেক ড্যামেজ ছিল। যখন আমি এই ফোনা প্লাস জেল ক্রিমটা অ্যাপ্লাই করতাম তখন আমার অনেক জ্বলতো। তো যেহেতু আমার স্কিন ব্যারিয়ার এখন ঠিক হয়ে গেছে, তারপর অনেকটা ভালো হয়ে গেছে। তো এখন ইদানিং হচ্ছে আমি চেহারা ফেসে হচ্ছে কিছুদিন আগে ফেয়ার পলিশ করছিলাম। তো ফেয়ার পলিশ করার পরে আমার চেহারা অনেকগুলা ব্রণ ওঠে চেহারার মধ্যে, তো যেটা ফেয়ার পলিশটা আমাকে শ্যুট করে নাই। তো আমার কাছে এই ফোনা প্লাস জেলটা যে ক্রিমটা এটা ছিল, তারপর আমি হচ্ছে আজ থেকে চার দিন ধরে আমি অ্যাপ্লাই করি। তো চার দিন ধরে অ্যাপ্লাই করার পর এটা দেখি যে আমার একদম তিন তিন দিনের দিন থেকে একেবারে কমে গেছে। আর যে আগে যে এটা অ্যাপ্লাই করার পর যে স্কিনে জ্বলতো বা জ্বালা পোড়া করতো সেটার হয় না, যেহেতু আমার স্কিন ব্যারিয়ারটা ঠিক হয়ে গেছে দু বছর আগে। তো যেটা বললাম যে এটা এখন আমার স্কিনে কোনো রকম জ্বালা জ্বালা পোড়া করে না। তার মানে বোঝা গেল যে এটা স্কিন যাদের চামড়া পাতলা তারা যদি এটা অ্যাপ্লাই করে তাহলে জ্বালা পোড়া করবে। কিন্তু তখন আমি ফোনা প্লাস ক্রিমটা আমি ইউজ করতাম, আমাকে তখন শ্যুট করতো না। তখন তখন আমি ব্রণ কিউর যে ক্রিমটা আর সাথে যে হোমিওপ্যাথিক ডাক্তার, সে ডাক্তারের আন্ডারে যাই। তো কিছু পনেরো থেকে বিশ দিনের ওষুধ ছিল, ওষুধ খাওয়ার ওষুধ, আর সাথে হচ্ছে ব্রণ কিউর ক্রিমটা ছিল। তখন আবার ব্রণ কিউর ক্রিমটা অ্যাপ্লাই করতাম, তখন আবার ব্রণ চলে গেছিলো। তখন আবার ফোনা যে জেলটা, ফোনা প্লাস জেল, তখন এটা অ্যাপ্লাই করতাম, তখন আর যায়নি। তো এখন থেকে তো আমার কাছে ব্রণ কিউর ক্রিমটা ছিল না, যেহেতু এটা আমার হোমিওপ্যাথিক দোকান থেকে নিলে ভালো অরিজিনালটা পাওয়া যায়। তো আমার কাছে দু বছর আগে ফোনা প্লাস জেলটা ছিল। আর তো এটা আমি হচ্ছে যখন আমার ব্রণটা উঠে, যে ফেয়ার পলিশটা অ্যাপ্লাই করার পর আমার চেহারা অনেকগুলো ব্রণ ওঠে, তো সেটা আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার দু থেকে তিন দিনের দিনেই হচ্ছে অনেকটা কমে যায়, চার দিনের দিন হচ্ছে একদম ভালোই একদম এইট্টি পার্সেন্ট কমে। তো চার দিনের দিন আশি পার্সেন্টই হচ্ছে কমে যায়। তো এখন ভালোই। তো এটা ইউজ করার পর বুঝলাম যে না, মাঝে মধ্যে সব স্কিনে এটা সবসময় ব্রণ যায় না, মাঝে মধ্যে হচ্ছে ডাক্তারও দেখাতে হয়। তো যেহেতু আমার শারীরিক বা কোনো প্রবলেম নেই, তো সে জায়গায় আমি এটা উপর থেকে অ্যাপ্লাই করার ফলে আমার ব্রণগুলো কমে গেছে। তিন থেকে চার দিন লাগছে কমতে, অনেকটাই কমে গেছে। যেহেতু আরেকটু আছে বিশ পার্সেন্ট, ওটাও কমে যাবে। আর মনে হয় তিন থেকে চার দিন দিলে পুরো স্কিন ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এটার যেটা ভালো দিক সেটা আমি বলতেছি, এটা হচ্ছে ব্রণগুলো হচ্ছে তাড়াতাড়ি শুকাতে সাহায্য করে। তারপর নতুন যে ব্রণগুলো আছে সেগুলো উঠাতে, যে উঠে সেগুলো কমাতে সাহায্য করে, নতুন আর ব্রণগুলো একনিগুলো উঠতে দেয় না। তারপর আমাদের যে ত্বকে লালচে ভাব কিছুটা কমায়।
আর এটা খারাপ দিক যেটা বলবো যে সবার ত্বকে মানায় না, কারো ত্বকে অতিরিক্ত মানে শুষ্কতা থাকে, জ্বালা পোড়া খোসা উঠা উঠতে পারে আর কি। যদি এটা অ্যাপ্লাই করতে করে কিছু কিছু ক্ষেত্রে, মানে সবার ত্বক না, মানে যাদের স্কিনে শ্যুট করে না, জ্বালা পোড়া করে বা চামড়া উঠে যেটাকে বলে খোসা, তারপরে শুষ্কতা, এটা দেওয়ার পর চেহারা অনেক ড্রাই হয়ে যায়। তারপর এটা বেশি ব্যবহার করলে ত্বক কালো দাগ হয়ে যেতে পারে, বেশি ব্যবহার করা যাবে না, শুধু রাত্রে ঘুমানোর আগে স্কিন কেয়ার, নাইট কেয়ার যে ক্রিমগুলো আছে, ময়শ্চারাইজ ক্রিম, এটা ইউজ করার পরে, মানে একদম শেষে ময়শ্চারাইজ ক্রিম ইউজ করার পরে তার উপরে অ্যাপ্লাই করলে ভালো। তারপর এটা এটা দিয়ে রোদে বের হওয়া যাবে না। তারপর সানস্ক্রিনের উপরে দিলেও এটা অ্যাপ্লাই করার রিস্ক অনেক। তো যেটা বলবো রাত্রে ইউজ করলে খুব ভালো। আর শুধু এটা শুধু স্থায়ীভাবে সমাধান হয়, মানে একদম ক্ষণিকের জন্য সমাধান হবে, কিন্তু আপনার ডায়েট, স্কিন কেয়ার রুটিন খুব জরুরি। তো যেটা এটাকে ক্লেম করে যে ফোনা প্লাস জেলটা, সেটা শুধু স্থায়ীভাবে মানে ক্ষণিকের জন্য যে আপনার যে ব্রণগুলো ওঠে, তারপর লালচে দাগ, এগুলো কমায়, কিন্তু আমাদের যে ভিতরে যে খাবারের যে মেনটেনটা সেটা ঠিক রাখতে হবে, ডায়েট এবং স্কিন কেয়ার রুটিনটা, মানে স্কিন কেয়ার রুটিন যেমন সকালে ভালো করে ভালো করে মুখ ধোয়া, বাইরে থেকে এসে ভালো করে ক্লিনজিং করা, মেকআপ রিমুভ করা, একদম ভালো করে স্কিন কেয়ার রুটিনটা অনেক জরুরি। সেক্ষেত্রে আপনার ফিফটি পার্সেন্ট হচ্ছে ওখানেই হচ্ছে ব্রণটা কমে যায়, তাহলে আর ব্রণটা বাড়ে না। তারপর যেটা বলবো যে এটা এটা ভালো জিনিস, কিন্তু সবার জন্য নয়। যদি ব্রণ হালকা থেকে মাঝারি হয় তবে ডাক্তারের পরামর্শ ব্যবহার করা যেতে পারে। কিন্তু ব্রণ যদি অনেক বেশি হয় বা দাগ হয় তাহলে আপনার হরমোনের সমস্যা থাকে, তাহলে অবশ্যই ডার্মাল মানে ডাক্তার বা হোমিওপ্যাথিক ডাক্তার দেখানো ভালো। কারণ মাঝে মধ্যে হচ্ছে উপর থেকে ব্রণ কোনো মেডিসিন অ্যাপ্লাই করলে হচ্ছে উপর থেকে ব্রণ যায় না, মাঝে মধ্যে মেডিসিন আমাদের বডিতে কিছু মেডিসিন ইনটেক করতে হয়, যেগুলো ডাক্তার আর হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে হচ্ছে ব্রণ কমানো যায়। আর মেন হচ্ছে খাবার দাবার, খাবার দাবার ঠিক থাকতে হবে, স্কিন কেয়ারটা ঠিক রাখতে হবে, তাহলে স্কিন ঠিক থাকবে। আর বেশি বেশি করে পানি খান, তাহলে স্কিনটা ফিফটি পার্সেন্টই হচ্ছে স্কিনটা যে সমস্যা সেগুলো কমে যায়। তো যেটা বলবো যে যারা শুধু এই ব্রণটা ইউজ করে যদি না কমায় তাহলে বুঝবেন যে আপনার শারীরিক হরমোন প্রবলেম চলতেছে, যেটা আমাদের পেটে খাবার দাবার স্কিন কেয়ারের কারণেও হয়ে থাকে। তো যেটা বলবো ডাক্তার দেখান, ডাক্তার দেখায় তারপর যে এটা ট্রিটমেন্ট নেন। আর যাদের উপর থেকে না যায়, উপর থেকে যদি চলে যায় তাহলে ডাক্তার দেখার দরকার নেই, আর যদি না যায় তাহলে বলবো ডাক্তার দেখান। কিন্তু আমার আমার হচ্ছে এটা খুব ভালো একটা কাজে আসছে, কিন্তু দুই বছর আগে এটা আমাকে একদমই শ্যুট করতো না, একদম জ্বালাপোড়া করতো। বাট সেই দুই বছর পর গিয়ে এটা আমি যখন অ্যাপ্লাই করি আমার তিন থেকে চার দিনের দিন ব্রণগুলো সব চলে যায়। এই আশি পার্সেন্টই হচ্ছে ব্রণ চলে গেছে, এখন টোয়েন্টি পার্সেন্ট আছে। আর আর তিন চার দিন দিলে হচ্ছে দিলে ইউজ করার পর হয়তো ব্রণগুলো একদম কমে যেতে পারে। তা আমি এটা রিকমেন্ড করব, ইউজ করতে পারেন। আগে ইউজ করে দেখেন তিন চার দিন, মিনিমাম সাত দিন তো সময় দিতে হয় একটা প্রোডাক্ট ইউজ করলে। আর আমার স্কিন কেয়ার হচ্ছে যেটা বলবো যে আমি কোজারেক্সের এসেন্স আর ময়শ্চারাইজ ক্রিমটা ইউজ করি, কারণ এটা স্কিনটাকে অনেক হেলদি রাখে, অনেক ভালো রাখে, অনেক সুন্দর একটা গ্লোসি লুক দেয়। তো ওইটাও কোজারেক্সের প্রোডাক্টও হচ্ছে এসেন্স ময়শ্চারাইজ ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার অ্যাকনিটা একটু কমায়, ওখানেও ফিফটি পার্সেন্টের কাজ আছে। তো যখনই যে যারাই হচ্ছে ফর্সা হওয়ার ক্রিম বা যে কোনো স্কিন কেয়ারই জিনিস ব্যবহার করবেন না কেন, সব কিছু অ্যাপ্লাই করার পর তার উপরে হচ্ছে ব্রণগুলো অ্যাপ্লাই করতে হবে।